রাজনীতির ময়দানে এক পক্ষকে প্রতিপক্ষের নেতা নেত্রীদের উদ্দেশ্য করে প্রায়শই কড়া ভাষায় আক্রমণ শানাতে দেখা যায়। আবার সেই সমস্ত মন্তব্যের পাল্টা মন্তব্যও ধেয়ে আসে, চলে প্রতিবাদ প্রতিরোধ। কখনো কখনো তো সেই সমস্ত মন্তব্যকে কেন্দ্র করে তোলপাড় পড়ে যায় রাজ্য রাজনীতিতে। তবে এবার যা ঘটল তা জানলে আপনিও অবাক হবেন। মুখ্যমন্ত্রী Mamata Banerjee ও সাংসদ Abhishek Banerjee র উদ্দেশ্যে গালিগালাজের প্রতিবাদ করায় এক যুবককে আক্রান্ত হতে হলো। আগ্নেয়াস্ত্রের বাট দিয়ে যুবকের চোখে মারধর করা হয়েছে বলে অভিযোগ। এর জেরে ওই যুবকের একটি চোখ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। জানা গেছে, গত পয়লা সেপ্টেম্বর অসুস্থ স্ত্রীর জন্য বজবজ চড়িয়ালে একটি দোকানে ওষুধ কিনতে গিয়েছিলেন ওই যুবক। ফেরার সময় মত্ত অবস্থায় দুই ব্যক্তিকে মুখ্যমন্ত্রী Mamata Banerjee ও সাংসদ Abhishek Banerjee র উদ্দেশ্যে গালিগালাজ করতে দেখে প্রতিবাদ করেন তিনি। অভিযোগ, এরপরেই রাজীব ও ইফতিকার নামে ওই দুই মত্ত ব্যক্তি তাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করে। এমনকি পকেট থেকে আগ্নেয়াস্ত্র বের করে সেটির বাট দিয়ে যুবকের চোখে ও কপালে আঘাত করা হয় বলে অভিযোগ। এর জেরে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় যুবকের একটি চোখ। বর্তমানে তিনি এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন। কর্তব্যরত চিকিৎসকরা জানিয়েছেন, যুবকের ওই চোখ নিরানব্বই শতাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, কার্যত নষ্ট হয়ে যেতে বসেছে তার চোখটি। চিকিৎসকরা চোখটি সারিয়ে তুলতে আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। পরিবারের পক্ষ থেকে ওই দুই ব্যক্তির বিরুদ্ধে বজবজ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। আহত ওই যুবক তিনি কি বলছেন শোনাবো তার বক্তব্য।
আমি রাস্তা দিয়ে আমার বাচ্চার জন্য ওষুধ কিনে বাড়ি ফিরছিলাম। রাজীব আর ইত্তি দুজনে প্রচণ্ড মদ খেয়ে খুব গালাগালি করছে অভিষেক ব্যানার্জিকে। অভিষেক ব্যানার্জিকে গালাগালি করতে তখন আমি আস্তে আস্তে দেখছিলাম, দেখি এরা দুজন খুব তার অভিষেক ব্যানার্জিকে গাল দিচ্ছে যে তোমরা অভিষেক ব্যানার্জিকে এত গাল দিচ্ছ কেন দাদা? তখন বললো তোর তাতে কী হয়েছে, তোর বাপ হয় নাকি? আমি দেখো স্যার দাদা বাপ তুলবেন না। আর ফট করে পিছন দিয়ে না বন্দুকটা বার করে আমার মাথায়, বন্দুকটা বার করে আমার মাথায় মারতে গেছিলো। আমি মাথাটা তখন সরিয়ে নিয়েছি ফট করে। সরিয়ে নেওয়ার পরে আমার চোখে মেরে দিয়েছে। চোখে মেরে দেওয়ার পরে আমি তো আর কিছু বুঝতে পারিনি। তারপর আমাকে যে আমাদের ডাক্তার দেখছে, সে ডাক্তার বললো তোমার চোখ তো নষ্ট হয়ে গেছে, এবার আমি কী করবো? ডাক্তারবাবু আমার তো চোখ অন্ধ হয়ে গেছে, আমি আর কিছু পাবো দেখতে পাচ্ছি না।
আহত যুবকের পরিবারের দাবি, অন্যায়ভাবে মারধর করা হয়েছে, দোষীদের উপযুক্ত শাস্তি চাই। ওই যুবক বাড়িতে একাই উপার্জন করেন, বাড়িতে স্ত্রী ও তিন সন্তান রয়েছে, পেশায় তিনি দিনমজুর। এই পরিস্থিতিতে নিজেদের ভবিষ্যৎ নিয়েও দুশ্চিন্তায় আহত যুবকের পরিবারের লোকেরা। আক্রান্ত যুবকের আত্মীয় শেখ আমান কি বলছেন শুনুন।
পরে আমার চোখ
তোমার জামাইবাবুর সঙ্গে কি হয়েছে?
আমার জামাইবাবুর সাথে যেটা হয়েছিল স্যার, আমার দিদির শরীর খারাপ ছিল, তো আমার বোনাই জামাইবাবু রাস্তায় ওষুধ কিনতে গেছে রাতের বেলা। তো দুটো ছেলে খেয়ে Mamata Banerjee কে আর অভিষেক ব্যানার্জিকে খুবই গালাগালি করছিল। তো এই জন্য আমার বোনাই মানে জামাইবাবু মানে প্রতিবাদ করছিল যে কেন গালাগালি করছিস। তো ওরা ওইসব কিছু না দেখে আমার বোনাইকে রাস্তায় ফেলে খুব মার মেরেছে। তো বন্ধু পিছনে বন্দুক ছিল, বন্দুকের ডাব বার করে চোখে মেরে চোখটাকে পুরো বাদ করে দিয়েছে স্যার, ঠিক আছে। তো ডাক্তার দেখে বললো যে চোখ বাঁচানো যাবে না, কোনো গ্যারান্টি নেই, একশোর মধ্যে এক পার্সেন্ট মানে চেষ্টা আছে বাঁচানো, আর নিরানব্বই পার্সেন্ট প্রভাব, ঠিক আছে, চোখটা নষ্ট হয়ে যায়।
চোখটা নষ্ট হয়ে যাবে।
তো এই কারণে যে দুজন যে মেরেছে, রাজীব আর একটা কি নাম ছিল, ঠিক আছে।
আচ্ছা, আমরা এখন কি চাইছি?
তো ওই দুই এখন আমরা চাইছি যে ওই দুজন যে এরকম করলো, আমার তো আমার দিদির সংসার সংসার আছে, তিনটে ছেলে মেয়ে, তো এইগুলো কি হবে বল? এগুলো তো কিছু করতে হবে। তো ওই আমরা চাই যে দুটো ছেলে যেন শাস্তি হয়, ঠিক আছে, এরকম না যেন কোনো কারোর সাথে হয় এরকম এভাবে।
তো জামাইবাবু এখন কোথায় ভর্তি হয়েছে?
যেমন এই পাঁচতলায় আছে পিজিতে, ওপরে খুবই অবস্থা খারাপই আছে চোখের, ঠিক আছে। আমরা দেখে এলাম এক্ষুনি, চোখের খুবই খারাপ আছে।
চোখের অবস্থাই খারাপ।
আমার সহকর্মী সঞ্জয় কুমার মাঝি তার প্রতিবেদনে কি বলছেন এ বিষয়ে শুনুন।
গত পয়লা সেপ্টেম্বর সন্ধ্যাবেলায় আয়ুব আলী বলে এক ভদ্রলোক, বজবজের স্থানীয় বাসিন্দা, তার স্ত্রী অসুস্থতার কারণে তিনি রাস্তায় চড়িয়াল মোড়ে একটি ওষুধ দোকান থেকে ওষুধ কিনতে আসেন এবং সেই সময় দুটো যুবক মদ্যপ অবস্থায় দাঁড়িয়েছিলেন এবং ডায়মন্ড হারবার এমপি তথা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেন। আয়ুববাবু সেই কথা শুনে তার প্রতিবাদ জানায় এবং প্রতিবাদ জানানোর সঙ্গে সঙ্গে ওই মদ্যপ অবস্থায় দুই ব্যক্তি তার উপর চড়াও হয়, তাকে রাস্তার মধ্যে ফেলে তার অকাট্য মারধর করে এবং পকেট থেকে একটি পিস্তল বার করে সেই পিস্তল নিয়ে তার তার উপরে আঘাত করে এবং আঘাত এতটাই গুরুতর হয় তার চোখে আঘাত লাগে, তারপর এবং চোখের নিরানব্বই শতাংশ খারাপ হয়ে গেছে এমনটাই জানাচ্ছেন আয়ুববাবুর পরিবার। এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন চিকিৎসকরা জানিয়েছেন নিরানব্বই শতাংশ ওনার চোখ নষ্ট হয়ে গেছে, ডাক্তার চেষ্টা করছেন যাতে ওনার চোখের দৃষ্টি ফিরে পায় এক পার্সেন্ট। আয়ুববাবুর পরিবার এমনটাই অভিযোগ করছেন। তারা সেই ঘটনা পরিপ্রেক্ষিতে স্থানীয় প্রশাসন অর্থাৎ বজবজ থানায় একটি লিখিত আবেদন করেন এবং লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত করছেন এবং তার পরিবারের বক্তব্য যে আয়ুব বাবু তাদের পরিবারের ছিল একজন উপার্জনা ব্যক্তি, তার তিনটি সন্তান এবং এবং স্ত্রী নিয়ে তিনি বসবাস করেন এবং দিন মজুর করে। এইভাবে যদি তার চোখ নষ্ট হয়ে যায় তাহলে আগামী দিন তার জীবনযাপন করা অত্যন্ত কঠিন হয়ে যাবে এবং বজবজ থানার কাছে তাদের অনুরোধ একাধিকবার করছেন এবং তার পরিবার যে আয়ুব বাবুর যে ঘটনা যারা ঘটিয়েছে জুলফিকার আলী এবং ইফতিকার ইফতিকার এবং সাইদুল সাইদুল বাবুর বিরুদ্ধে যেন আইনত ব্যবস্থা নেওয়া হয় এবং বারবার প্রশাসনের কাছে আবেদন করেছেন এবং তার অপরাধ হচ্ছে তিনি ডায়মন্ড হারবার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদ করার কারণে তার উপর চড়াও করা হয়। তিনি এমত অবস্থায় তাকে এখন চিকিৎসার জন্য এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিন্তু তার পরিবার সূত্রে জানা জানানো যাচ্ছে যে বন্দুকের মার দিয়ে যেভাবে তাকে মারা হয়েছে এবং কেন তাকে মারা হলো এই প্রতিবাদ করার জন্য এবং প্রশাসন কেন তার বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা নিচ্ছে না, তার পরিবার দাবি করছেন তার জন্য দৃষ্টান্তমূলক একটা শাস্তি দেওয়া হোক।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কুকথা বলছিল, তার প্রতিবাদ করায় এক যুবকের এই হাল করেছে। দেখুন মারধর করে কি অবস্থা। দিনমজুর পেশায় এই যুবক, বাড়িতে স্ত্রী রয়েছে, তিন সন্তান রয়েছে, তাদের দিন গুজরান কিভাবে হবে? একজন দিনমজুর যদি তিনি না যান কাজে, তাহলে তিনি মজুরি পাবেন না। অসহায় পরিবারের অবস্থা একবার ভাবুন এই পরিস্থিতিতে। আহত ওই যুবক কি বলছেন শুনুন তার বক্তব্য আরেকবার।
আমি রাস্তা দিয়ে আমার বাচ্চার জন্য ওষুধ কিনে বাড়ি ফিরছিলাম, রাজীব আর ইত্তি দুজনে প্রচণ্ড মদ খেয়ে খুব লড়াই করছে অভিষেক ব্যানার্জিকে। অভিষেক ব্যানার্জিকে গালাগালি করতে তখন আমি আস্তে আস্তে দেখছিলাম, দেখি এরা দুজন খুব তাহলে অভিষেক ব্যানার্জিকে গাল দিচ্ছে যে তোমরা অভিষেক ব্যানার্জিকে এত গাল দিচ্ছ কেন দাদা? মানে তখন বললো তোর তাতে কী হয়েছে, তোর বাপ হয় নাকি? আমি দেখো স্যার দাদা বাপ তুলবেন না। আর ফট করে পিছন দিয়ে না বন্দুকটা বার করে আমার মাথায়, বন্দুকটা বার করে আমার মাথায় মারতে গেছিলো। আমি মাথাটা তখন সরিয়ে নিয়েছি ফট করে, সরিয়ে নেওয়ার পরে আমার চোখে মেরে দিয়েছে। চোখে মেরে দেওয়ার পরে আমি তো আর কিছু বুঝতে পারিনি। তারপর আমাকে যে আমার যে ডাক্তার দেখছে, সে ডাক্তার বললো তোমার চোখ তো নষ্ট হয়ে গেছে, এবার আমি কী করবো? ডাক্তারবাবু আমার তো চোখ অন্ধ হয়ে গেছে, আমি আর কিছু পাবো দেখতে পাচ্ছি না।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।